যার যে কোনো দরকার আছে duyare_সরকার। সাধারণ মানুষের কাছে সরাসরি বিভিন্ন প্রকল্পের সুবিধা পৌঁছে দিতে ফের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে চালু হলো duyare_সরকার শিবিরের, যার মাধ্যমে রাজ্যের সকল সাধারণ মানুষেরা সরকারি সুবিধা পেতে পারে। বিভিন্ন সরকারি প্রকল্পগুলি যাতে সহজেই সাধারণ মানুষের আওতায় আসতে পারে, এই কারণে 2021 সাল থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও তার উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়। 2025 সালে আরও বেশি সংখ্যক সাধারণ মানুষকে সরকারের তরফ থেকে এই কর্মসূচিতে সাহায্য করবার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে। duyare_সরকার শিবির 24শে জানুয়ারি থেকে শুরু হয়ে চলবে 1 ফেব্রুয়ারি পর্যন্ত। কলকাতার 46 নম্বর ওয়ার্ডে পৌরমাতা প্রিয়াঙ্কা সাহার উদ্যোগে স্কুলে আয়োজন করা হয় duyare_সরকার শিবিরে। সকাল থেকেই এলাকার সাধারণ মানুষেরা এই শিবিরে সরকারি সুযোগ সুবিধা গ্রহণ করতে ভিড় জমায়।
যারা পেয়েছে duyare_সরকার এসে সুবিধা, সারা বাংলার কোনো ঘর বোধহয় বাকি নেই যেখানে duyare_সরকার প্রকল্প থেকে সুবিধা লাভ পায়নি। এবার যারা কিছু রয়ে গেছে তারা আসছে। আজকেও সকাল দিয়ে এই ক্যাম্পে বিশাল ভিড়। তো duyare_সরকার অর্থই হচ্ছে মানুষ, মানুষের কাছে সরকার পৌঁছে গেছে। আজ প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে, প্রতিটা ব্লকে ব্লকে সরকার ক্যাম্প করছে এবং সেই ক্যাম্পে উৎফুল্লভাবে মানুষ সাড়া দিচ্ছে এবং তারা পরিষেবা পাচ্ছে। এখানে যত রকম আমাদের যেমনি লক্ষ্মী ভাণ্ডার, উইডো পেনশন, আপনার বার্ধক্য ভাতা, আপনার খাদ্য সাথী, আপনার মানে সামাজিক সুরক্ষা, সব কাউন্টারই আছে। 2021 থেকে যত ক্যাম্প সব ক্যাম্পই আমরা করেছি। আজ ওনার জন্য আমরা ব্লকে ব্লকে যারা মানুষের কাছে পরিষেবা দিতে পৌঁছেছি এবং গৌরবান্বিত হয় যে আমরা এমন একটা মুখ্যমন্ত্রী পেয়েছি যাকে নিয়ে আমরা গৌরব করি এবং আমরা খুব মানুষ আনন্দিত। বাংলার প্রতিটা প্রান্তে প্রতিটা শ্রেণীর মানুষ সবার জন্য প্রকল্প, এই সবাই আমরা খুশি। এত ভালো কাজ হচ্ছে, এইসব বাজে কাজ জিনিসের জবাব না দেওয়াটাই উচিত। সারা বছর খেলে তারা যে কোনো ম্যাচকে ভয় পায় না, আর যারা সারা বছর কোনো খালি ইলেকশনের সময় ভোট ফাঁকির সময় এলে তারা আমার মনে হয় না, হয়তো কিছু বিরোধিতা বিরোধীর কাজ করবে, কিন্তু সেই দাগ কাটতে পারবে না।
নিশ্চয়ই। দেখুন, মমতা ব্যানার্জি যে কাজ, মমতা ব্যানার্জি যে দিশা বাংলাকে দেখাচ্ছে, আমরা আশাবাদী কি আগামী দিনে আমাদের ভোট ব্যাংক এবং সারা বাংলায় সিট আরও বাড়বে। এর জবাব তো ওরাই দিতে পারবে, কিন্তু আমি তো তৃণমূলের জন্মলগ্ন থেকে তৃণমূলটা করি, কারণ অবশ্যই এটা duyare_সরকার সরকারি কোনো দলের কোনো প্রচার ব্যাপার নেই। এখানে কংগ্রেস, সিপিএম, বিজেপি যারাই আসুক তারা পরিষেবা পাবে।